আজকের ভিডিওতে আমরা দুইটি টপিকের উপর আলোচনা করব। প্রথম টপিক হচ্ছে আমির জামাতের একটি কথা নিয়ে, দ্বিতীয় নম্বর হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের বিষয়। আমরা হচ্ছি হুজুগে বাঙালি, যে যা বলুক আমরা তদন্ত না করে কোনো কিছু না বুঝে খবর প্রচার করব। প্রথমে আসি আমির জামাতের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে পুজোর শুভেচ্ছা জানিয়েছেন। পুরো তুলকালাম হয়ে গিয়েছে। কোনো ইসলামী দল কি পুজোর শুভেচ্ছা জানাতে পারে? ডিরেক্টলি এই কথার কোনো উত্তর দেওয়া যাবে না, একটু আলোচনা সাপেক্ষ এটার উত্তর দেওয়া সম্ভব। আমাদের বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলমান, বাকি পাঁচ পার্সেন্ট হচ্ছে বিভিন্ন ধর্মের। বিভিন্ন ধর্মের বলতে হিন্দু ধর্মের লোকজনই পাঁচ পার্সেন্টের মধ্যে বেশি। তো এখন কোনো দল যদি রাজনৈতিকভাবে সরকার গঠন করে তাহলে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে বাদ দিয়ে সরকার গঠন করতে পারবে? তা নাকি তারা জনগণের বাহিরে? এটা হলো একটা বিষয়। তারা যেহেতু এই দেশের ভোটার, তারা যেহেতু এই দেশের জনগণ, তো জনগণ হিসেবে একদিক দিয়ে তারা তাকে শুভেচ্ছা জানাতেই পারে। এখন এটা নিয়ে তো পুরো হইচই, কারণ কোনো ইস্যু নেই। দেখা যাইতেছে জামাত ইসলামের দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, মানুষের প্রশংসা কুড়াচ্ছে। এটা হচ্ছে একটা ইস্যু, যে ইস্যুকে দাঁড় করালে হয়তোবা অন্যান্য ইসলামী দলগুলো যেগুলো আছে তাদের কাছে জামাত ইসলামকে নেগেটিভভাবে উপস্থাপন করার একটি সুযোগ তৈরি হবে। সেজন্য বিভিন্ন রাজনৈতিক মহল সহ ইসলামী দল সহ জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তো এ জাতীয় কথা যারা বলাবলি করছেন তারা পদে এসে দেখুন, তারপরে কথা বলুন। স্বঘোষিত নাস্তিক যারা আছেন তারা বহির্বিশ্বে দেখাচ্ছেন যে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য ধর্মের লোকরা শান্তিতে নেই। এটাকে তারা খুব নেগেটিভভাবে বিশ্বের দরবারে উপস্থাপন করে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আবার অন্যদিকে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তারা এটা নিয়ে ফায়দা লোটার চেষ্টা করছেন যে আমরা যদি তাদের একটু পক্ষে সাফাই গাই তাহলে হয়তোবা আমাদের জনপ্রিয়তা, আমাদের নির্বাচনের বিজয়ের ঝান্ডা অনেকখানি অগ্রসর হবে। এটাই হচ্ছে মূল কারণ, অন্য অন্য কোনো ব্যাখ্যা নেই। আপনি যত ব্যাখ্যাই করেন না কেন, যত বোঝানোর চেষ্টাই করেন না কেন, এর বাহিরে আর কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে না। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনান টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন। ইতিপূর্বেও তিনি গুম হয়ে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন। ইদানিংকালে তার স্ত্রীর একটি স্ট্যাটাসে পুরো দেশ গরম। স্ট্যাটাস দেওয়ার পরে কিছুক্ষণ পর সেই স্ট্যাটাসকে ডিলিট করে দেওয়া হয়েছে। আবু আদনান সাহেব বলেছেন যে আইডি হ্যাক হয়েছে। যাই হোক, আল্লাহ না করুন কোনো আলেম, কোনো মুহাক্কিক, কোনো মুহাদ্দিস এ জাতীয় পাপ কার্যে যাতে না অগ্রসর হয়, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি সর্বোপরি যাতে আদনান সাহেব নির্দোষ প্রমাণিত হন। আমরা বরাবরই সে আশাই রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।